নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবার তরফ থেকে সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ভারত মাতার বীর সন্তান যারা দেশের জন্য শহীদ হয়েছেন তাদের চরণে শত শত কোটি প্রণাম। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের যেটা সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন, এটা ফাইন্যান্স কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। আপনাদের এই কাজের জন্য পোস্ট পোস্ট কি এবং ইন্টারভিউ কবে একদম সম্পূর্ণ আপনাদের ডিটেলসে আমরা বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করবেন না। সো এখানে আপনারা দেখতে পারবেন Chola finance কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। We are hiring for personal loan এবং বিজনেস লোন। সো এখানে আপনাদের পোস্ট, আপনাদের দুইটি পোস্ট রয়েছে, যেটি দুইটি পোস্ট আপনাদের সর্বপ্রথম হলো আপনাদের পার্সোনাল লোন এবং সেকেন্ড যেটি হলো বিজনেস লোন। এই দুইটা পারপসে আপনাদের সেলস ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট কিন্তু আপনাদের একটি কাজ যেটি থাকবে আপনাদের সেলসের মধ্যে আপনাদের পার্সোনাল লোন এবং বিজনেস লোন। তো সেদিনে যেটি চাকরির আপডেট ছিল সেটি ছিল আপনাদের গোল্ড লোন। আজকের যেটি চাকরি আপনারা পার্সোনাল লোন এবং বিজনেস লোন, তো এই দুটি লোন সেক্টরের জন্য ওনাদের একজন সেলসে ফিল্ড এক্সিকিউটিভ প্রয়োজন। সম্পূর্ণ আপনাদের সেলসের কাজ থাকবে। লোকেশন আপনারা দেখতে পারবেন শিলচর এবং আইজল, এই দুইটা হেডকোয়ার্টার আপনাদের ওনাদের কর্মী প্রয়োজন। তো বরাকভ্যালি যারা শিলচরে রয়েছেন আপনাদের জন্য সুখবর, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং এই কাজটি যেটি ইন্টারভিউ আগামী কয় তারিখ হবে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। তো আপনারা রুল রিক্রুটমেন্ট আপনারা দেখতে পারবেন minimum one year work experience the same field. আপনাদের এই কাজের জন্য সেম ফিল্ডে যদি আপনারা যদি কোনো লোন পারপসে যদি আগে কোনো কোম্পানিতে যদি কাজ করে থাকেন, আপনাদের যদি ওয়ান ইয়ারে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে পারবেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনাদের কিন্তু এই কাজের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ওয়ার্ক ইন ড্রাইভ ডিটেলস আগামী ষোলো অগস্ট। তো আগামী দিনে আপনাদের ইন্টারভিউ থাকবে ষোলো অগস্ট। টাইমিং যেটি দেখতে পারবেন সকাল নটা থেকে দুপুর তিনটা অবধি আপনাদের ইন্টারভিউ টাইমিং থাকবে। আপনারা সময় মতে পৌঁছে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দেবেন এবং ইন্টারভিউ যারা দেবেন যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই যাবেন, আদারওয়াইজ ফ্রেশার্সরা কিন্তু এখানে যাবেন না, কারণ এখানে অলরেডি আপনাদের মেনশন করা রয়েছে।
অ্যাড্রেসটি আপনারা দেখে নেবেন, second floor, N S Avenue, Hailakandi road, opposite আপনাদের আগরতলা লজ। তো আগরতলা যেটি লজ রয়েছে, আগরতলা লজের ঠিক অপোজিটে আপনাদের এনএস এভিনিউ, হাইলাকান্দি রোড। আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। ওনার নম্বর দেওয়া রয়েছে প্রিয়াঙ্কা সেন, eight four seven one eight seven three zero five four. তাছাড়া মেল দেওয়া রয়েছে, আপনারা মেলের মাধ্যমে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন Priyanka Sen at the rate Chola Muru Murugappa dot com. তো যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন বা ইন্টারভিউ দেবেন, আগামী ষোলো তারিখ গিয়ে আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দেবেন। সবাই বেস্ট অফ লাক। আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন এবং আপনারা এই কোম্পানিতে আপনারা চাকরি পান। আজকের দু নম্বর যেটি চাকরি রয়েছে, এই কাজের জন্য ফ্রেশার্সদের জন্য welcome. আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ভ্যাকেন্সি ইন শিলচর, আপনাদের কাজটি যেটি দেখতে পারবেন, আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Vacancy in Silchar, male candidates can apply. তো আমার যারা বাইরে রয়েছেন, আপনাদের জন্য রয়েছে এখানে কাজ করার সুযোগ এবং ফ্রেশার যারা রয়েছেন, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না। ফ্রেশার যারা রয়েছেন, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। পোস্ট যেটি দেখতে পারবেন সেলস পারসন, সেলসের পোস্টে আপনাদের রয়েছে কাজ করার সুযোগ। যারা সেলসের কাজের ইচ্ছুক আছেন, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশন যেটি দেখতে পাবেন টুয়েলভ টু গ্র্যাজুয়েট, যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে অথবা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Freshers can apply. তো ফ্রেশার যারা রয়েছেন, আপনাদের জন্য welcome. আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোনো ধরনের এক্সপিরিয়েন্স ছাড়া আপনারা একদম এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Salary not mention, salary plus T A, আপনাদের স্যালারি তার সঙ্গে আপনাদের টিও থাকবে। Note, you must have your own bike. আপনাদের কিন্তু নিজের নিজস্ব দুই চাকার বাহন থাকতে হবে। যাদের দুই চাকার বাহন রয়েছে, আপনারাই শুধু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আর্জেন্ট রিক্রুটমেন্ট, ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, যারা এই কাজের জন্য ইচ্ছুক, এখানে আপনারা দেখতে পারবেন আর্জেন্ট রিক্রুটমেন্ট হবে। তো যারা ইচ্ছুক, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবেন। আপনারা যে সময় মেসেজ করবেন, আপনারা সেলস পার্সন লিখে মেসেজ করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আপনারা সেলস পার্সন লিখলে লিখে আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই নম্বরটি দিয়ে দেবো। সো প্রিয় বন্ধুরা, তিন নম্বর যেটি কাজ, এই কাজটিও আপনাদের শিলচরের মধ্যে। বাকি কাজ সম্বন্ধে একদম আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখতে দেখলে পরে বুঝতে পারবেন। অনেক সময় আছেন আপনারা ভিডিও স্কিপ করে দেখেন, তাহলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। তো আজকের তিন নম্বর যেটি আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে চাকরি, শিলচরে একটি অফিসের জন্য একজন অভিজ্ঞ অ্যাকাউন্টেন্টের কর্মী আবশ্যক। তো পোস্ট আপনারা অ্যাকাউন্টেন্টের পোস্টে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে অ্যাকাউন্টেন্টের কিছু কিছু পোস্ট থাকলে আপনাদের জানাবো। আপনাদের জন্য এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। পুরুষ ও মহিলা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো এই এই যে কাজটি রয়েছে, এই কাজটি আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ফুল টাইম কাজ থাকবে আপনাদের, শুধু যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনাদের যাদের কাজের অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ ফ্রেশার যারা রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো যারা যোগাযোগ করবেন আপনারা নম্বরটি দেখে নেবেন। আজই LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা যারা যোগাযোগ করবেন আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন, অ্যাকাউন্টেন্টের লিখে আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই নম্বরটি দিয়ে দেবো। শুধু যাদের এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই আপনারা এখানে মেসেজ করবেন। ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন। আজকের চার নম্বর যেটি চাকরি, এটা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম, যেটি একজন দাদা মেসেজ করেছেন। তো উনি দেখতে পারবেন, দাদা একটা ফাস্টফুডের ফুড ট্রাক খুলেছি, তো আজকে তো একজন কুক দরকার। তো যারা আপনাদের কুকের কাজ জানা আছে আপনারা এখানে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কলেজ রোড পাপি স্টোরের লগেই নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন eight zero double eight five four seven eight three two, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। এক্সপিরিয়েন্স থাক এক্সপিরিয়েন্স থাকতেও কাজে কাজে এই সরি এখানে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজের জন্য। স্যালারি ওনারের লগে কথা কইয়া বুঝবো ক্যান্ডিডেট। তো এখানে আপনারা দেখতে পারবেন যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজন হেল্প করতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।